এই তো আমার সবুজ মাটি, সবুজ সোনার দেশ, মন মাতানো রূপের শোভা, মধুর পরিবেশ। তোর কোলে মাধুরে রাখিস সারাটি জীবন, সবুজ সোনার দেশ আমার মায়েরই মতো, সবুজ সোনার দেশ আমার মায়েরই মতো।
নীরব নদীর ধারে সবুজ বাংলার কোলে জন্ম নিয়েছিলেন এক স্বপ্নবান শিল্পী এস এম সুলতান, যিনি রঙে রেখায় ক্যানভাসে এঁকে গেছেন মানুষের শক্তি আর বাংলার রূপ। উনিশশো তেইশ সালের দশ আগস্ট নড়াইলের মাটিতে জন্ম নেয়া এই প্রতিভাবান শিশু খুব ছোটবেলা থেকেই ছবি আঁকার প্রতি অদ্ভুত এক টান অনুভব করতেন। পড়াশোনা ছিল তার কাছে বাধা নয়, বরং সৃষ্টিশীলতার মধ্যেই ছিল তার সত্যিকার জীবন। জঙ্গলে, মাঠে, নদীর চরে যেখানেই যেতেন চোখে দেখতেন ছবি, মনে গেঁথে নিতেন রং। শুধু Bangladesh নয়, তার শিল্পকর্ম ছড়িয়ে পড়তে থাকে বিশ্বমঞ্চে। উনিশশো ছেচল্লিশ সালে ভারতীয় শিল্পীদের নিয়ে এক বিশেষ সফরে অংশ নেন তিনি, যেখানে তার প্রতিভা আরও বিস্তৃত স্বীকৃতি পায়।
আমাদের বাড়ি নড়াইলি, বছরে তিন চারবার আসি। এই চিত্রা নদী, সুলতানের বাড়ি, এখানে আসলে আমি এখানে ঘুরি, দেখি এবং আমার এটা মনের একটা আত্মতৃপ্তির জন্য এখানে আমার আসা হয়। আমি দেখি, আমার বাচ্চা কাচ্চাদেরও নিয়ে আসছি নিয়ে আসি এবং তাদেরকেও ঘুরাই, এই এস এম সুলতান সম্পর্কে জানাই এবং নড়াইলের অনেক ঐতিহ্য। তবে বিশেষ করে এস এম সুলতানকে বিশ্বের সমস্ত লোকই চেনে একজন চিত্রশিল্পী হিসেবে এবং তিনাকে অনেক মানুষ ভালোবাসত নড়াইলের প্রত্যন্ত অঞ্চল থেকে এবং Bangladesh এর সমস্ত এলাকা থেকে এস এম সুলতানকে দেখতে। এস এম সুলতানের এখন যে বাসভবন আছে, তার যে ছবি আছে বিভিন্ন জায়গায় সবাই দেখে এবং এনজয় করে।
আজকে প্রথমেই আমি এখানে আসছি, আসার অনেক ইচ্ছা ছিল, তার জন্য আজকে ছুটির দিন, সব সাপ্তাহিক ছুটির দিন, আমাদের সেই উপলক্ষে এখানে ঘুরতে আসছি। ওনার যে চিত্রকর্ম, তার মাধ্যমে যে আমাদের গ্রাম বাংলা যে ঐতিহ্য উনি যেভাবে ফুটিয়ে তুলেছেন, এটা সত্যি চমৎকার।
বিদেশের নানা প্রদর্শনীতে সুলতানের চিত্রকর্ম সবাইকে বিমোহিত করে। তার আঁকা মানুষের পেশিবহুল দেহ, শ্রমের সৌন্দর্য সবই ছিল শক্তির, নতুন সমাজ ভাবনার প্রতীক। সুলতানের আঁকায় মানুষ, বিশেষত কৃষক ও শ্রমিক, এক বিশেষ মর্যাদায় প্রতিষ্ঠা পায়। বাংলার মানুষ তার কাছে শুধু সাধারণ মানুষ নয়, বরং সংগ্রামের প্রতীক। তিনি বিশ্বাস করতেন শ্রমই শক্তি, মানুষের সৌন্দর্য। তার ক্যানভাসে তাই কৃষকের দেহ হয়ে ওঠে পর্বতের মতো দৃঢ়, শ্রমিকের হাত হয় বিশাল শক্তিশালী সংগ্রামের প্রতীক। জগৎজোড়া খ্যাতির পরও সুলতান ফিরে আসেন তার নড়াইলে। নদীর ধারে প্রকৃতির মাঝে কাটাতে চেয়েছিলেন শিল্পমগ্ন দিন।
আপনি এস এম সুলতানকে তো দেখেছেন?
হ্যাঁ, আমি এস এম সুলতানকে দেখেছি।
আপ-
আমি প্রতিবেশী হিসাবে ওনাকে দেখেছি। উনি খুব শান্ত প্রকৃতির, লোকের সঙ্গে ভালো ব্যবহার করতেন এবং ওনার কথাগুলো খুবই শ্রুতি মধুর ছিল। লোকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতো ওনার কথা। আর যদি কোনো সময় কোনো জায়গায় ভাষণ দিতেন, যে কী সুন্দর শ্রুতি মধুর, তা ভাষা ব্যক্ত করা কষ্ট। বাচ্চাদের নিয়ে তখন তো বিরাট আকারে কিছু ছিল না, ওখানে ছিল ভাঙা ঘর, ওই যেটা শিশু স্বর্গ, ওখানে কিছুটা আর কি কয়েকজন ছিল, রাত ওই সময় নেই।
আচ্ছা আচ্ছা। এখানেই তিনি প্রতিষ্ঠা করেন শিশু স্বর্গ, একটি শিল্পকলা শিক্ষা কেন্দ্র, যেখানে গ্রামের শিশুরা বইয়ের বাইরে সৃজনশীলতার আলোয় আলোকিত হয়।
উনি পশু পাখিরই খুব ভালোবাসত। পরবর্তী উনি মরার পরে ওনাকে এমনি যথেষ্ট দেখেছি, ভালো জানতাম, উনিও মানুষকে খুব ভালোবাসতো, সাধারণ জনগণদের সাথে মিশে চলতো। এবং ওনার চলাকালে এমনি ওইখানে একটা চিড়িয়াখানা ছিল, সেই চিড়িয়াখানাটা উনি যে পশু পাখি খুব ভালোবাসতো, শিশু বাচ্চাদের ভালোবাসতো। এইখানে শিশু বাচ্চাদের জন্য একটা স্কুলও আছে। সে আমলে আমি ধরেন আমিও রিক্সা ভ্যান চালাতাম, ওনার পশু পাখির খাবার আমি দু একদিন আনলেও আনিছি। আমার বাড়িও এখানে। পরবর্তী উনি মরার পরে এখানে আমি এই একুশ থেকে বাইশ বছর এই দায়িত্বে আছি। এই দায়িত্বে থাকাকালে আমি দেখেছি ওনাকে যে পরিমাণ মানুষজন ভালোবাসে, এখানে কোনো হিন্দু মুসলমান বলে না, সব ধরনের মানুষ এখানে, দেশ বিদেশ সব জায়গার লোকই এখানে আসে।
আমি এখন আছি শিল্পী এস এম সুলতান ঘাটে। আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি বোট। এই বোটটি ঘাটে বাঁধা আছে দর্শকদের জন্য এবং পর্যটকদের দেখার জন্য। আমরা জেনেছি এই বোটে চড়ে শিল্পী সুলতান ঘুরে বেড়াতেন তার শিশুপল্লীর ছোট ছোট বাচ্চাদের নিয়ে। তিনি তাদের সাথে একসাথে খাওয়া দাওয়া করতেন। এই বোটেই তিনি অনেক সময় ছবি আঁকতেন, বাচ্চাদের ছবি আঁকা শেখাতেন, আগামী প্রজন্মকে উজ্জীবিত করতেন, তাদের মানসিক মানবিক বিকাশে সহায়তা করতেন। এই আমাদের শিল্পী এস এম সুলতান।
আমরা কথা বলছি তন্দ্রা মুখার্জির সাথে, যিনি এই সংগ্রহশালার কিউরেটর। তার যে ছবি, তার যে আঁকা শুধু Bangladesh না, সারা বিশ্বে জনপ্রিয়, সমাদৃত। এ সম্পর্কে আপনার একটু মতামত বলেন।
আমি নড়াইলেরই মেয়ে। আর ছোটবেলায় আমি এস এম সুলতানকে দেখেছি, তো তখন অবশ্য অনেক ছোট, খুব বেশি মনে নেই। আর এরপরের বিষয়টা হচ্ছে আমাদের নড়াইলকে তো উনি দেখে চলে গেছেন, দিয়ে মানে পুরো বিশ্বে ঘুরে তারপর এখানে ফিরে এসেছেন। তো ওনার যে দর্শন, ওনার পেন্টিংয়ের যে ভাষা, সেটা আসলে এশিয়াতেও ওই মানটাকে এখনো ছুঁইতে পারেননি কোনো শিল্পী। আর একই সাথে ওনার পেন্টিং নিয়ে সারা বিশ্বে যে ভিউটা রয়েছে, সেই জায়গা থেকে আমাদের এখানে Bangladesh এ এসেই কিন্তু উনি এক ধরনের একটা চাপের মুখে ছিলেন বা নিজে অনেক আলাদা হয়ে গিয়েছিলেন। তার পরবর্তীতে উনি তো নিজেই নিভৃতচারী একজন মানুষ ছিলেন। আর এরপরে এসে ওনার যে ভাষাগুলো তৈরি হয়েছে মানুষকে জানানোর জন্য, কারণ উনি যখন ইউরোপে ছিলেন এক ধরনের পেইন্টিং, ওনার পাকিস্তান, লাহোর বা ভারতে থাকতে এক ধরনের, এবং দেশে ফিরে প্রায় বিশ বছর পর উনি যে পেইন্টিংয়ের ভাষা তৈরি করেন, সেখানে শ্রমজীবী মানুষ এবং আমাদের কৃষক শ্রেণীর মানুষের যে শক্তি, সেটাকে উনি ক্যানভাসে দেখিয়েছেন। কারণ আমরা সব সময় দেখি যে ওরা ক্ষীণ, দুর্বল, ওদেরকে ওইভাবে ট্রিট করা হয়, কিন্তু উনি দেখিয়েছেন যে ওদের পাওয়ারটাকেই আমরা যদি না দেখতে পাই তাহলে তো আমরাই নিজেরা এক্সিস্ট করব না। উনি একজন চিত্রশিল্পী হিসেবে যতটা না প্রভাব বিস্তার করে প্রত্যেকটা মানুষের মধ্যে এবং চিত্রশিল্পীদের মাঝে, তার থেকে বড় আমার মনে হয় ওনার দর্শন এবং ওনার জীবনযাপন, একজন মানুষ হিসাবে একটা অন্য ধরনের জগৎ আসলে ওনার একটা ওনার চারপাশে ছিল। তো সেটাকে বেশি মানুষ আকৃষ্ট হয়তো হয়েছে ওনার প্রতি, কারণ ওনাকে শুধু চিত্রশিল্পীরাই ভালোবাসছেন এরকম নয়, ওনার সাথে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের ওঠা বসা ছিল এবং ভক্ত শিষ্য ওনার এমন ছিল।
সুলতান বিশ্বাস করতেন প্রতিটি শিশুই জন্মগতভাবে শিল্পী, তাদের শুধু দরকার স্বাধীনতা। উনিশশো চুরানব্বই সালের দশ অক্টোবর চলে যান এই মহান শিল্পী। তবে রেখে গেছেন এক অসীম শিল্পভুবন, যেখানে মানুষের শক্তি, প্রকৃতির সৌন্দর্য আর বাংলার প্রাণ একাকার হয়ে যায়।
আমি খুব সৌভাগ্যবান ব্যক্তি যে এই বিশ্ববরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতানের পাশে আমি এখন বসবাস করি। ওনার জন্যে নড়াইলটা গর্বিত হয়েছে, Bangladesh টা বিশ্বের দরবারে স্থান পাইছে। এজন্য খুব ভালো লাগে যে এস এম সুলতান নড়াইলের গর্ব, Bangladesh এর গর্ব, বিশ্বে তার এই স্মৃতি বা তার সেই ছবি আঁকাগুলো প্রতিষ্ঠা পাইছে, সুনাম অর্জন করেছে, এজন্য খুব ভালো লাগে।
আমি যখন এই ভিক্টোরিয়া কলেজে লেখাপড়া করতাম তখন এই এস এম সুলতানের নাম শুনছি, শুনে সরাসরি ওনার এইখানে দেখতে আসছি। এখানে অনেক পশু পাখি ছিল, উনি শিশুদের ভালোবাসতেন, পশু পাখি ভালোবাসতেন, পশু শিশুদের নিয়েই নদীতে ভ্রমণ করতেন। এই শুনে দেখতে আসতাম ওনার সাথে, ওনাকে আমি দেখছি। ওনার প্রথম জীবনটা খুব কষ্টে গেছে, কিন্তু মৃত্যুর পরে উনি অনেক সুনাম অর্জন করছে এবং সারা দেশের লোক ওনারে দেখতে আসে। আর ওনার যে পশু প্রেম বা শিশুদের যে যে ভালোবাসা, এটা দেখে আমি খুব খুশি হয়েছি।
আমরা এখন দাঁড়িয়ে আছি শিল্পী এস এম সুলতানের সমাধিতে। এখানে নীরবে নিভৃতে ঘুমিয়ে আছেন শিল্পী, পিছনে পড়ে আছে তার স্মৃতিকর্ম। আজও নড়াইলের পথে হাঁটলে মনে হয় সুলতান যেন এখানেই কোথাও রং মিশিয়ে ক্যানভাসে জীবনের নতুন গল্প আঁকছেন। এস এম সুলতান ছিলেন শুধু এক শিল্পী নন, তিনি ছিলেন এক দর্শন, এক সামাজিক চেতনা।